ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। যারা এবছর অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা দিবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে অনার্স দ্বিতীয় বর্ষের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আলোচনা করব এবং কিভাবে প্রস্তুতি নিলে আপনি ভালো ফলাফল করতে পারবেন সে বিষয়টিও জানাবো। অনার্স দ্বিতীয় বর্ষের ফর্ম ফিল আপ আপাতত চলছে, যেটি চলবে আঠারো সেপ্টেম্বর পর্যন্ত। এর পরপরই কিছুদিন পরে কিন্তু রুটিন প্রকাশিত হবে এবং ধারণা করা হচ্ছে অক্টোবর মাসের শেষে কিংবা নভেম্বর মাসের শুরুর দিকে কিন্তু অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা শুরু হবে। তো আপনাদের হাতে দেড় মাসের বেশি সময় নেই, এই সময় কিভাবে প্রস্তুতি নেবেন সে বিষয়টি তুলে ধরব। যারা এখনও তেমন ভালো প্রস্তুতি নেননি তাদের জন্য আমার পরামর্শ, আপনি নিকটস্থ কোনো একটি লাইব্রেরিতে গিয়ে একটি বই সংগ্রহ করবেন, যেটি হচ্ছে সাজেশন। হতে পারে সেটা দিগদর্শন প্রকাশনীর কিংবা ব্যতিক্রম যে কোনো কোম্পানির সাজেশন কিনলেই হবে, যেখানে বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো দেওয়া রয়েছে। এখন কথা হচ্ছে যে কিভাবে আপনি সেই সাজেশন থেকে প্রস্তুতি নেবেন, চলুন সেটি দেখে নেওয়া যাক। আপনি যদি পাশ করা নিয়ে টেনশনে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য পরামর্শ হচ্ছে দুই হাজার বিশ, দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ সালের যে প্রশ্নগুলো রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আপনার ডিপার্টমেন্টের, সেই প্রশ্নগুলো আপনি ভালোভাবে অনুশীলন করে যাবেন। সেক্ষেত্রে দুই হাজার তেইশ সালের প্রশ্নগুলো আপনার অনুশীলন করার প্রয়োজন নেই, কেননা দুই হাজার তেইশ সালের প্রশ্নগুলো কিন্তু চব্বিশের পরীক্ষায় রিপিট করবে না, যেহেতু আপনাদের পরীক্ষাটি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষা। তো সেই হিসাবে আপনার এই তিনটি বোর্ড যদি ভালোভাবে অনুশীলন করেন তাহলে কিন্তু পাস নাম্বারটি ক্যারি করতে পারবেন। আর যারা ভালো রেজাল্টের আশা করছেন, ফার্স্ট ক্লাস বা তার চেয়ে একটু ভালো, তাদের জন্য যে বিষয়টি করণীয় হচ্ছে যে আপনি দুই হাজার আঠারো, দুই হাজার উনিশ, দুই হাজার বিশ, দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ এই পাঁচটা বিগত বোর্ডের প্রশ্ন যদি অনুশীলন করেন ইনশাল্লাহ এখান থেকেও কিন্তু কমন পাবেন এবং আপনি ভালো ফলাফল করতে পারবেন। আর সেক্ষেত্রে এই বোর্ডগুলোর মধ্যেও যেসব প্রশ্ন দুই হাজার তেইশে এসেছে সেই প্রশ্নগুলো বাদ দিয়ে পড়বেন। তো আপনাদের জন্য পরামর্শ এটিই যে শর্ট টাইম রয়েছে, এই টাইমের মধ্যে যদি ভালো ফলাফল করতে চান সেক্ষেত্রে একটি সাজেশন সংগ্রহ করুন এবং সেই সাজেশন থেকে যেভাবে আপনাদেরকে নির্দেশনা দিলাম এই বোর্ডগুলো যদি অনুশীলন করে যান তাহলে ইনশাল্লাহ ভালো ফলাফল করতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।